আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে অনেকদিন পরে একটা হচ্ছে ফুড ব্লগ। আর আমি এখন যে রেস্টুরেন্টটাতে আছি এটা হচ্ছে হালাল ফুড, মানে খুবই ছোটোখাটো যে রেস্টুরেন্টগুলো নর্মালি খাবারের জন্য। তো আজকে এই জায়গায় আসছি, আমি আগেও অনেকগুলা খাবার ট্রাই করছি, তো আজকে একটা ভিন্ন রকম খাবার ট্রাই করতেছি যেটা আগে কখনো আমি এই রেস্টুরেন্টে ট্রাই করিনি। সো এটা হচ্ছে ফালুদা। সো এটা আমাদের অর্ডার দেওয়া ডান, তো অপেক্ষা দেখি আসে কেমন হয়। সো এটা হচ্ছে এই জায়গার জন্য খুবই স্পেশাল। তো এটা আমি এখনো পর্যন্ত ট্রাই করি নাই, আপনাদেরকে সাথে নিয়ে ট্রাই করব। যদি ভালো হয় তাহলে সাজেস্ট করবো আপনাদেরকে নেক্সট ট্রাই করার জন্য। তো আমার সাথে আছে জয়। তো ওর ইনভাইটে ইনভাইট বলতে ও হচ্ছে আমাকে এটা হ্যাঁ এক্স্যাক্টলি বলে দিল যে এই জিনিসটা ট্রাই করার জন্য। তো আমি এই জায়গায় কখনো এটা ট্রাই করি নাই, দেখি কেমন। তুমি তো আমার ইনভাইট করে মানে বলছো আর কি যে এই জিনিসটা খাওয়ার জন্য।
সাজেস্ট করছি খাওয়ার জন্য।
হ্যাঁ, তোমার সাজেশনে হচ্ছে আজকে এটা খাইতেছি। সো তোমার
ভালো খেতে, অনেক ভালো।
ব্যক্তিগত মতামতটা বলো, ভালো মন্দ, কারণ একজন যেন আসলে যদি খাবারটা ভালো না হয় তাহলে কিন্তু পরে হচ্ছে বলবো যে আমরা টাকা খাইয়া মানে ভিডিও করি, কিন্তু অরিজিনালি কিন্তু এটা কোনো স্পন্সর না, জাস্ট এমনি করলাম আর কি।
ব্যক্তিগত মতামত বলতে না, এমনিতে অনেক ভালো। হ্যাঁ, অরিজিনাল এটা খেতে অনেক ভালো, অনেক মজা, অনেক মজা
খাও তাহলে খায় কো, তুমি তো মানুষ তো বলো না খায় কইতেছ,
খেতে, অনেক মজা। আমি তো প্রায় সময় ট্রাই করি।
প্রায় সময় খাও না, অনেক মজা, সিরিয়াস। তাহলে আমি একটু খাইয়া দেখি।
সিরিয়াস।
এখানে আপনারা তো দেখেননি অনেকগুলো জিনিস দিল, সবগুলো হচ্ছে ভিটামিন জাতীয় জিনিস।
কেমন লাগলো?
একটু যদিও আমার ঠান্ডা খাওয়াটা একটু নিষেধ, তো করার কিছু নাই, মাঝে মধ্যে খাবার খাইতে হয়। আমার ব্যক্তিগত যদি বলেন এটা আমি দশে কত দিব, তাহলে আমি বলবো দশে নয়। খুবই স্পেশাল এবং খাইতে খুবই টেস্ট। তো আপনারা কেউ আর কিশোরগঞ্জ আসলে হালালপুর, এটা শহীদ মসজিদের ঠিক পাশে, আপনারা ট্রাই করতে পারেন।